সুধী দর্শক, আসসালামু আলাইকুম। আমি কালার প্লেস সাইটিভি থেকে মোহাম্মদ আবু সাঈদ বলছি। এখন আছি জাগুরতলি বিশ্ব রোড। আজকে একটা একটি সংগঠনের সাথে কথা বলতেছি, যেই সংগঠন আমাদের দেশের উন্নয়নের পিছনে কাজ করতেছে এবং কি উদ্যোগ যে যুব সমাজ কিভাবে ভালো থাকা যায় এবং কি রাস্তাঘাটের যে উন্নয়নের উপরে, এবং তাদের থেকে আমরা শুনি যে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমরা হচ্ছে মূলত হচ্ছে আমাদের আমাদের যে ইয়েটা, আমরা হচ্ছে দেওয়ানবাগ দরবার শরীফের মুরিদ সন্তান। হ্যাঁ, আমরা তো আমরা ওই উপলক্ষে আমাদের আমাদের একটা উদ্যোগ হচ্ছে আমরা প্রত্যেক বছরে দেওয়ানবাগ দরবার শরীফের কাজ হচ্ছে মানুষের ভালো, মানুষের মানুষের এই মানুষ উন্নত হওয়া এবং কি মানুষের আত্মার পরিবর্তন, নিজের ভেতরের ময়লা পরিষ্কার, নিজের ভেতরের যে আমাদের আত্ম অহমিকা আছে এগুলো আমরা আমাদেরকে বিসর্জন দেওয়ার শিক্ষা দেওয়া হয়েছে দেওয়ানবাগ দরবার। এই বিসর্জন দিয়ে আমরা আল্লাহ রাসুল এবং কি আল্লাহর সন্তুষ্টি এবং আল্লাহ রাসুলের সন্তুষ্টি অর্জন করার শিক্ষাটা আমাদেরকে দেয়। তো ওই হিসেবে আমরা আমাদের
তাহলে এই যে এই যে রাস্তা যত ময়লা টয়লা পড়ে আছে, আপনাদের এই সংগঠন একটু পরিষ্কার করতেছেন, হ্যাঁ, উদ্যোগ নিয়েছেন।
জি জি আমরা এবার বলছি আমরা এটা কেন পরিষ্কার করতেছি। এটা পরিষ্কার করতেছি হচ্ছে আমরা আজকে একদিন একদিন আমরা আজকে পুরো দিন আমাদের আরও আছে আরেকটা গ্রুপ আছে, আমরা প্রায় তিরিশ পঁয়ত্রিশ জন লোক আছি, আমরা একসাথে দুইটা গ্রুপ দুই দিকে কাজ করতেছি। এই যে প্লাস্টিক পলিথিন এগুলো হচ্ছে আমাদের দেশের ক্ষতিকর, মাটির ক্ষতিকর।
হুম, এই যে হ্যাঁ
তো মাটির ক্ষতিকর যে জিনিসটা
ক্ষতি করা এটাই আমরা তুলে নিতেছি।
যে জিনিসটা মাটির ক্ষতিকর, এই জিনিসটা হচ্ছে মানুষের ক্ষতিকর। তো আমাদের শিক্ষা হচ্ছে আমাদের আমাদের আমাদেরকে যে শিক্ষা দেয় আমাদের দরবার শরীফ থেকে, মানুষের ক্ষতি এবং কি মাটির ক্ষতি, দেশের ক্ষতি আমরা যেন না করি, এই কারণে আমরা যুব সমাজ যারা আছি আমরা আজকে উদ্যোগ নিয়েছি একদিন আমরা এগুলো ইয়া করব, এগুলো পরিষ্কার করবো পুরো দিন।
দর্শক শুনলেন তো, এই এই সংগঠনের কথা শুনলেন তো। আমরা আরো এরকম অনেক যুব সমাজ এই সংগঠন এগিয়ে আসুক আমরা প্রত্যাশা করি।
আমরা কমসে কম এক কুইন্টাল এক কুইন্টাল হচ্ছে একশো কেজি, এর উপরে আমরা কমসে কম একশো কেজির উপরে এটা টার্গেট, আমরা একশো কেজি মানে এটা টার্গেট ফিল আপ করবো এবং কি এর উপরে যত যায়।
হ্যাঁ, প্রত্যাশা করি। ময়লা আবর্জনা সব পরিষ্কার।
জি
আর দর্শক অনেক সুন্দর সুন্দর স্মার্ট স্মার্ট দেখুন, এই ওনারা খুবই একটা ভালো উদ্যোগ নিচ্ছে সমাজের, যে আমরা প্রত্যেকে প্রত্যেকে ইনশাল্লাহ আমরা এই খুশি। তো আশা করি সবাই ভালো আছেন। দর্শক দেখুন যে কিভাবে ওরা ময়লা কিভাবে পরিষ্কার করে রোডের। আমি আমি আবারও বলছি, এরকম স্কুল কলেজের ছেলেমেয়েরা এই এগিয়ে আসুন, এগিয়ে আসুন, এই যে এই সমাজের এই ভালো ভালো কাজে কাজের জন্য এগিয়ে আসুন।
আমরা সবাই সবাই জায়গা সবাই
হ্যাঁ দর্শক দেখলেন তো,
আমরা সবাই এস্টাবলিশড মানুষ, আমরা সকলে নিজে
কালার প্লেস I TV পাশে থাকুন, সাবস্ক্রাইব করুন কালার প্লেস I TV পেজে থাকুন। তো ইনশাল্লাহ দেখা হবে আগামী কোনো পর্বে। আসসালামু আলাইকুম। পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন, সবাইকে সুস্থ রাখুন, পরিষ্কার পরিচ্ছন্নতা থাকুন, সবাইকে সুস্থ রাখুন।
শেষ করেন।
আচ্ছা।